إن نقول إلا اعتراك بعض آلهتنا بسوء.
মনে হচ্ছে যে ওদের মেমোরিতে এগুলো এমনভাবে সেট করে দেওয়া হয়েছে, আপনি যেখান থেকে সুইচ চাপ দিন ও চলতেই থাকবে, চলতেই থাকবে।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
এই পবিত্র পাত্রে আল্লাহ পবিত্র জিনিস তো অবশ্যই রাখবেন।
জি, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনের একটা বারাকা।
واشهدوا
এরা যেভাবে কোরআনের জন্য মেহনত করছে, আল্লাহ তার রহমতগুলি এখানে প্রকাশ করে দিচ্ছে তাদের কণ্ঠের মাধ্যমে।
হাজার হাজার হাফেজদের মধ্যে এমনিভাবে পা উঁচু করে এসে কোরআনকে এত উঁচু জায়গায় নিয়ে আসছে, আল্লাহ তাকে আর সে আজিম পর্যন্ত যাওয়ার তৌফিক দিক, আমিন।
আল্লাহুম্মা আমিন।
ثم لا تنظرون.
আমরা এবার আপনাদের সামনে প্রেজেন্ট করছি ঢাকার তাহফিজুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদুল্লাহ বিন শফিককে।
الله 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 الله
বিসমিল্লাহ। দেখি তো বিসমিল্লাহ আপনার কি এসছে, আপনার কোন জায়গা থেকে পড়তে হবে দেখি। মোহাম্মদুল্লাহ বিন শফিক, মাশাআল্লাহ, পড়বেন যে জায়গা থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিলা ইয়া নূহু ইহবিত বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইক।
الله الله. السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قيل يا نوح اهبط بسلام منا وبركات عليك وعلى أمم ممن معك وأمم سنمتعهم ثم يمسهم منا عذاب أليم. تلك من أنباء الغيب نوحيها إليك ما كنت تعلمها أنت ولا قومك من قبل هذا فاصبر إن العاقبة للمتقين. وإلى عاد أخاهم هودا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره إن أنتم إلا مفترون. يا قوم لا أسألكم عليه أجرا إن أجري إلا على الذي فطرني أفلا تعقلون. ويا قوم استغفروا ربكم ثم توبوا إليه يرسل السماء عليكم مدرارا يرسل السماء عليكم مدرارا ويزدكم قوة إلى قوتكم ويزدكم قوة إلى قوتكم ولا تتولوا مجرمين. قالوا يا هود ما جئتنا ببينة وما نحن بتاركي آلهتنا عن قولك وما نحن بتاركي آلهتنا عن قولك وما نحن لك بمؤمنين. إن نقول إلا اعتراك بعض آلهتنا بسوء. قال إني أشهد الله واشهدوا أني بريء واشهدوا أني بريء مما تشركون. من دونه فكيدوني جميعا ثم لا تنظرون. إني توكلت على الله ربي وربكم ما من دابة إلا هو آخذ بناصيتها إن ربي على صراط مستقيم।
হাসবুক।
صدق الله العظيم।
খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি শেখ।
আল্লাহ পাক তোমাকে সিরাতে মুস্তাকিমের উপরেই রেখেছেন, তুমি কোনো ভুল করো নাই।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মুক্তার, আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় কি যে ওদের ওই কম্পিউটারে কিছু অ্যাপ সেট করে দেওয়া হয় না, বেশ দিলে এমনি এমনি হয়ে যায় সব।
আল্লাহ তাআলা একেবারে সেট করে দিয়েছে কোরআন, না?
মানে মনে হচ্ছে যে ওদের মেমোরিতে এগুলো এমনভাবে সেট করে দেওয়া হয়েছে, আপনি যেখান থেকে সুইচ চাপ দেন ও চলতেই থাকবে, চলতেই থাকবে, এমনভাবে তেলাওয়াত করে।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। জি আতাউল্লাহ ভাই, জি
আল্লাহু আকবার।
নাজির ভাইয়ের সাথে একমত পোষণ করছি। এবং ওরা তো বেগুনা মাসুম, গুনাহ কাকে বলে এটা ওরা বোঝেও না, জানেও না, শুনেও না, এটা সুযোগও নাই।
সেই সুযোগও নাই। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনের একটা বারাকা, যে কোরআনের কারণে অপরাধের জগতের সাথে তাদের কোনো পরিচয় ঘটে নাই।
জি জি জি, পরিচয়
অথচ এর বিপরীতে কিন্তু এরকম বাচ্চারাও কিন্তু অপরাধের জগতে জড়িয়ে পড়ছে বিভিন্ন জায়গায়।
নিশ্চয়ই। এই পবিত্র পাত্রে আল্লাহ পবিত্র জিনিস তো অবশ্যই রাখবেন, তা না হলে তার মতো ছোট বাচ্চা এত সুন্দর তেলাওয়াত উপস্থাপন করা সম্ভব নয়।
জি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে হেফাজত করুন, তার ইলম আমলকে আরও বাড়িয়ে দিন, কোরআনের নূরে নূরান্বিত করে দিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমরা আসবো কারি গোলাম মুস্তাফা আপনার কাছে।
মাশাআল্লাহ, কোনো ভাষা নেই। আমি দর্শকদেরকে জিজ্ঞেস করতে চাই তাদের মতামত যে কিছুক্ষণ পরে আমরা ইফতার করব। এইটুক ছোট্ট একটা বাচ্চা গ্রাম দেশে এসে ধুলাবালি নিয়ে খেলাধুলা করে। বিশ্বনবী যখন বললেন আমি যুদ্ধে যাব, তখন ছোট্ট দুইটি বাচ্চা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমরাও যুদ্ধে যাব। তো বলে তোমার তো বয়স হয়নি। তো পায়ের আঙ্গুলের উপরে ভর দিয়ে উঁচু হয়ে দাঁড়িয়েছে।
আল্লাহ,
রসুল মুস্কি হেসেছেন মদিনা মুনাওয়ারার মসজিদে।
তো এইটুক বাচ্চা হাজার হাজার হাফেজদের মধ্যে এমনিভাবে পা উঁচু করে এসে কোরআনকে এত উঁচু জায়গায় নিয়ে আসছে, আল্লাহ তাকে আর সে আজিম পর্যন্ত যাওয়ার তৌফিক দিক, আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এরকম বিশাল মর্যাদা আল্লাহ তাআলা তাকে দান করুন। মুফতি মহিবুল্লাহিল বাকি আন-নাদভী আপনার কাছে।
চতুর্থ রাউন্ডে যারা আছে কার থেকে কে অনুত্তম এটা বলার কোনো সুযোগ আছে?
না, মোটেই না।
হয়তো এতটুকু বলতে পারবেন এক এক ফুলের এক এক গন্ধ, সেই হিসেবে এক একভাবে এক একজনকে মূল্যায়ন করতে হবে, এটা বলতে পারবেন।
জি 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 জি।
অতএব এর বাইরে ও না যে নুফাইল যখন পড়ে গেছে তখন তো মনে হয়েছিল নুফাইলে বোধহয় শ্রেষ্ঠ, এখন ও যখন আসছে মনে হচ্ছে যে আরে ও তো পাল্লা দিয়ে আরও এগিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে কত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সেই জন্য এরা যেভাবে কোরআনের জন্য মেহনত করছে আল্লাহও তার রহমতগুলি এখানে প্রকাশ করে দিচ্ছে তাদের কণ্ঠের মাধ্যমে। নাহলে এই ছোট্ট বাচ্চা এইভাবে তেলাওয়াত করবে এটা কল্পনা করা যায়?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ ওকেও কবুল করে নেন। আমরা যে তার জন্য মন্তব্য করতেছি তাকে একটু ভালোবাসা দেখাচ্ছি, আমাদেরকেও তার হুসিলে কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু ফিক। ওস্তাদ শেখ নেসার আহমদ নাসিরি, আপনার মন্তব্য শুনবো।
অসাধারণ। এত ছোট ছেলে নুরানিতে পড়ে এরকম মনে হয়, কিন্তু সে শুধু হাফেজ না, কোরআনের যে কোনো জায়গা থেকে বলে দিলে সে নির্দ্বিধায় পড়তে থাকে।
অতুলনীয়।
তার আগের প্রতিযোগী এত ভালো পড়েছে সেটিও তাকে এফেক্ট করতে পারেনি।
তার কোনো না, কোনো চাপ তার উপর পড়েনি।
জর্রা পরিমাণ সে বই পাচ্ছে না যে আমার আগের প্রতিযোগী লোকমা ছাড়া পড়েছে, আমি যদি একটু থেমে যাই তাহলে তো আমি শেষ। এটিও তাকে স্পষ্ট করতে পারেনি। তাহলে কি পরিমাণ ইয়াদ থাকলে কোরআন, আল্লাহ তাআলা যে বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এটাই সত্য, এটাই বাস্তব।
না,
আল্লাহ তাআলা ছোট বাচ্চাদের কলবের মধ্যে কোরআন দিয়ে কোরআনকে হেফাজত করবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের মর্যাদা বাড়িয়ে দিন এবং এদের এই কোরআনের চর্চার কারণে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন। মোহতারাম শফিকুল ইসলাম,
মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। আমি দোয়া করি আল্লাহ যেন সে পরবর্তী পর্বগুলিতে এমনভাবে ভালো করতে পারে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আসবো স্যার আপনার কাছে ওর তেলাওয়াতকৃত আয়াতগুলো তাফসীর শোনার জন্য।
নূহ আলাইহিস সালাম নৌকায়, এখন হচ্ছে নামার সময়। আল্লাহ পাক বললেন যে তুমি নেমে যাও অত্যন্ত আনন্দের সাথে এবং সালামতির সাথে, এবং তোমার সাথে যারা আছে তারাও। আমি কিছু মানুষকে দুনিয়া ভোগ করার উপকরণ দিব, পরে কিন্তু তারা শাস্তি পাবে।
ঠিক।
তো আমাদেরও উচিত যে আমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বিধিবিধান এবং নির্দেশসমূহকে মেনে চলি, অন্যদের কথায় কান না দিয়ে বিভ্রান্ত না হই। আল্লাহ আমাদেরকে হকের উপর অটল থাকার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খাইর। তোমার জন্য অনেক দোয়া রইল। খুবই চমৎকার তেলাওয়াত ছিল আজকে। আল্লাহর কাছে দোয়া করতে হবে তোমার নিজের জন্যেও, যেন আল্লাহ তোমাকে তার কিতাবের খাদেম বানান, তাই না? ইনশাআল্লাহ।
والسلام عليكم ورحمة الله وبركاته.